হ্যালো বন্ধুরা, তো চলে এলাম পার্ট ফোর নিয়ে। তো তোমরা দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে আগে বাড়িয়ে নিয়ে যাও। তোমাদের ভালোবাসা পেলে আমরা বিগত দিনে আরও ভালো প্যান্ডেল ক্রিয়েট করতে পারবো, এই আশা রাখি।
দু তিন ঘন্টার জন্য চলে। এটি কাঁচা রাস্তা বাদ দিছু।
গাজনের খবরটা পাইলো কাই? গাজনের খবরটা পাইলো কাই?
কোনো শুনতে পাই নিয়ে তো নম শিবায় হয়।
গাজনের খবর কাই পাইতে পারে?
গাজনের খবরটা কাই পাইল?
হ্যাঁ,
গাজনের খবরটা কাই পাইতে পারে?
খাই পাইছি। রাক্ষস খেলা হয়েছিল সে দ্বিপাটি ঘাটে এ পূজায়
রাস
রাস পূজায়।
মানে দু জায়গায় হইছিল।
ওরকম না ওটা ওকে দি ওরকম ওরকম করলে বাড়ি যাবো গেলে ওরকম পাঁচ সাতটা করলে উঠি দে দেওয়ার পরে শুধু হাত ঘর টাকা যেরকম গোনা হয়, টাকা যেরকম গোনা হয় সেরকম হাত ঘষ দিলে বাড়ি হয়ে যাবে।
এই ঘরটা দেখাও তো, ঘরে ঘরের কাজটা দেখো, দড়িটা দেখো, দড়িটা ঝুলাও ঝুলাও, একটা একটা দুটো ঝুলাও।
হ্যাঁ, ওই তো ঘর দেখা যাবে। দেখ দেখ,
হ্যাঁ
কুড়ি পঁচিশ টাকা ছিল।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
এটা হয়, এটা খুলে দেওয়া হয়। পাখি অন্য তাহলে পরিষ্কার করে দিলে কত সুন্দর হয়ে যায়।
হ্যাঁ,
দেখি ডবল ঘোড়া নাকি? ডবল ঘোড়া নাকি?
হরিণ ডবল হরিণ।
সে তো ঘাতা ঘাম মারি দিয়েছে।
এ এ জবা ফুলে ঘর ভর্তি কর।
বুঝছো? বলবে সন্ধ্যা কোনো আসবে নি, রাত্রি দশটার সময় আসবে।
হ্যাঁ, এখন সন্ধ্যা সন্ধ্যা পূর্ণা হয়নি, তাও হয়
তাহলে পেটে মাছটা বার করবো আমি তো।
না না, আর আর একটা দে।
আরে
দুটো লাগবে আর
করে ফেলে দিতে যায়, হক করে
আর একটা দিলে তো পড়ে হবে।
গোবিন্দবাবু আপনি বলুন, কিছু বলুন,
হুম, আরে ঘাড় ঘুরে নি।
বলুন দেখি কিছু।
এই এখন রাত কটা বাজে?
একটা উনপঞ্চাশ।
একটা উনপঞ্চাশ বাজে। আমাদের প্যান্ডেলের কাজ এখনো চলছে।
এখনো প্যান্ডেলের কাজ চলছে। আমাদের বাবা শিব আঁকা হচ্ছে।
আমাদের বাবা শিব আঁকাচ্ছে।
দাঁড়া, মানে এখান থেকে ছবিটা তুলি।
এই যে আমাদের ক্রিয়েটার
আমাদের ক্রিয়েটার হচ্ছে মিস্টার প্রদীপ কুমার
ক্রিয়েটার ক্রিয়েটারকে দেখে নিন, ক্রিয়েটার কিছু বলেন।
বাঘ।
বাগ।
তুমি স্টিকটার টানে বার করলে কি হয়
আমার টানতে ভয় লাগে না যে ছিঁড়ে যায়।
কেন ভাই, কি ছিঁড়ে বাড়িবে নাকি?
আমি ভাড়াই যাই নাকি? কি বাবা,
দেখুন।
রাজু রাজুবাবু আপনি কিছু বলুন দেখি।
হ্যাঁ বলুন। আমি আর কি বলবো, চিট লাগিয়ে লাগিয়ে কোমর টমর কনকন করছে।
কোথায় চিল লাগাচ্ছেন?
এই যে যে এদের গাড়িতে,
ও হ, মিষ্টি মিষ্টির পদে।
হ্যাঁ মিষ্টির পন্দে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। প্রদীপবাবু,
প্রদীপ বাবু ছবি তুলছেন।
প্রদীপবাবু আপনি কিছু বলুন।
তুই বললেন হয়তো লিয়ে যেত।
পরে ভয়েস লাগা।
হুম, দেখিনি না,
আমি তো দেখিনি, আমি তো দেখার সময় পাইনি। একটা গেম খেলতে পেরেছি এক মাস ধরে, তাই গেম পালিয়েছি।
ডিলিট করে দেবো বাড়া।
নেশা কাটিয়ে মধ্যে ভালো হয়েছে।
এই দেখ।
একদম ভালো।
এবার ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে।
দেখি
বাচ্চা।
বাচ্চা হইতে পুরো ডাইনি ওরা লাগছে না।
কার মতো লাগছে?
কার্টুনে।
কার মতো লাগছে?